আপনি হয়তো ভাবছেন, এত দোয়া করছি, এত নামাজ পড়ছি, কিন্তু কেন আমার দোয়া কবুল হয় না? কেন আমি এখনও কষ্টে আছি? কেন আমার জীবন বদলায় না? আজকের এই ভিডিওতে আপনি জানবেন এমন এক নামাজের কথা যেটি আপনার জীবনের অন্ধকার দূর করে দিতে পারে, যেটির অলৌকিক শক্তি আপনি না জানলে বিশ্বাসই করতে পারবেন না। সেটি হলো তাহাজ্জুদ নামাজ। আর যদি আপনার চাওয়াটা আপনি তাহাজ্জুদের মধ্যে না পান, তাহলে হতাশ হবেন না, কেননা আপনার জন্য যেটা কল্যাণকর মহান আল্লাহ আপনাকে সেটাই দিবেন। আপনি যদি ভেঙে পড়েন, বিশ্বাস হারিয়ে ফেলেন, তাহলে ভাববেন আপনি হেরে গেছেন। আপনি আপনার নিশানায় ঠিক থাকুন যে মহান আল্লাহ নিশ্চয়ই আপনাকে হতাশ করবেন না। তিনি ঠিক সময়ে আপনাকে সঠিক কিছু দিবেন। আপনার রাত জেগে তাহাজ্জুদ নামাজ আদায় করার উপকারিতা কখনোই বিফলে যাবে না ইনশাআল্লাহ। আপনার হাত আপনার রব খালি ফিরিয়ে দিবেন না। তিনি আপনাকে ততটাই ভালোবাসেন, আপনি নিজেকেও নিজে ততটা ভালোবাসেন না। একবার ভাবুন, আপনি হয়তো অনেক বড় বড় বিপদ থেকে একটুর জন্য বেঁচে গেছেন। এমন অনেক ঘটনাই আপনার জীবনে লুকিয়ে আছে। আর আমার ভিডিওটি যদি আপনি দেখে থাকেন এবং এমন কোনো বিপদ থেকে কখনো বেঁচে যান, তাহলে একটা কমেন্ট করে যান। আপনি যদি ভেবে থাকেন আপনার পাপ এতটাই বেশি যে আপনি হয়তো ক্ষমার যোগ্য নয়, তাহলে ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন। কখনো কখনো আমরা ভুল করি, তবে মানুষের কাছ থেকে ক্ষমা পাই না, কিন্তু মহান আল্লাহ আমাদের জন্য রাতের শেষ প্রহরে শেষ আসমানে নেমে এসে বলেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমার কাছে দোয়া করবে। ভাবুন, আপনি যখন তার ডাকে উঠে নামাজে দাঁড়াবেন, তখন কিভাবে তিনি আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন? তিনি তো এতটাও নিষ্ঠুর নয়। তিনি এই নামাজের পর আপনার মন শান্ত করে দিবেন, আপনার দুশ্চিন্তাকে দূর করে দিবেন। তাহাজ্জুদের দোয়া কখনো বৃথা যায় না, হয় তা সাথে সাথে কবুল হয়, নয়তো তা আস্তে আস্তে কবুল হয়। হয়তো কোনো বিপদ থেকে আপনাকে রক্ষা করে, অথবা আল্লাহ তার উত্তম সময় পর্যন্ত দেরি করে রাখেন। একটি বাস্তব গল্প শুনুন। একজন মহিলা প্রতি রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে সন্তান চেয়েছিলেন। দুই বছর পর তিনি কাঁদতে কাঁদতে আল্লাহকে ধন্যবাদ দেন, কারণ তিনি এমন এক সন্তান পেয়েছিলেন যাকে তিনি দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত মনে করেন। হয়তো সে সাথে সাথেই পায়নি, কিছুটা সময় নিয়ে সে পেয়েছে, তবুও সে খালি হাতে ফেরেননি। আল্লাহ কখনো কাউকে ভুলে যান না, তিনি শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করান। আজ রাতে চেষ্টা করুন, শুরু করুন দুই রাকাত তাহাজ্জুদ নামাজ দিয়ে। চুপচাপ বসে দোয়া করুন, আপনি অবাক হবেন কিভাবে আপনার মন হালকা হয়ে যাবে আর আপনি অনুভব করবেন আল্লাহ সত্যিই আপনার পাশে আছেন। তাহাজ্জুদ শুধু নামাজ নয়, এটি এক অলৌকিক যাত্রা।